মাত্র পাঁচ মিনিটে কিভাবে জাজরি হাতার সাহায্যে চষি পিঠা বানাবেন সেই টিপসগুলো সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চষি পিঠা বা হাতে কাটা সেমাই পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে, সবারই খুবই পছন্দ। কিন্তু চষি পিঠাটা আমরা বানাতে পারি না, তাই আমরা অনেকেই খেতে পারি না। তাই আজকে কীভাবে সহজ পদ্ধতিতে চষি পিঠা কাটবো সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দুই কাপ পানি দিয়েছি। পানিটা একটু ফুটিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে। তা পানিটা ফোটানো হয়েছে। এখন দিয়েছি দুই কাপ আটা। এখানে যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি তাই দুই কাপ পানির সাথে দুই কাপ আটাই এনাফ। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর দুই কাপ পানির সাথে দুই কাপ আটা দিয়ে একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করা হয়েছে। তাই চুলাটা লো হিটে রেখে অনবরত নেড়ে ছেড়ে আমি ডোটা তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে পানিটা, আর ডোটাও পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তাই একটু নেড়ে ছেড়ে ভালোভাবে তৈরি করে নিচ্ছি ডোটা। আর এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ঢাকনা দিলে চালের গুঁড়াটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে, তাহলে পিঠাটা খুব সুন্দর মতো বানাতে পারবেন আর সেই পিঠাটা খেতেও একদম ভালো লাগবে। তা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর একটা প্লেটে আটার ডোটা ঢেলে নিব। আর এই চষি পিঠাটা আপনারা আটা দিয়েও চাইলে বানাতে পারেন বা ময়দা দিয়েও চাইলে বানাতে পারেন। আমি চালের গুঁড়ো দিয়ে বানাইছি, কিন্তু চালের গুঁড়ো দিয়ে এই হাতে কাটা সেমাই বা চষি পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। তাই প্লেটে ঢেলে নিলাম। এখন ঠান্ডা অবধি একটু অপেক্ষা করব। তাই ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে একটু ভালো করে ডোটা মথে নিব। আর এখানে একটু আটা দিয়ে অনেকগুলো চষি পিঠা বানানো যায়। আর আজকে কিভাবে চষি পিঠা বানিয়েছি সহজ পদ্ধতিতে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই শিখে নিতে পারবেন কিভাবে অল্প সময়ে জাজরি হাতার সাহায্যে চষি পিঠা বানিয়ে নিতে পারবেন। আর আদৌ কি জাজরি হাতার সাহায্যে চষি পিঠা বানানো যায় কিনা সবগুলোই টিপস আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাই এখানে ডোটা আমার ভালো করে মতে নিয়েছি, এখানে অর্ধেক করে নিয়েছি। আর এখন ছোট ছোট করে লম্বা করে লতার মতো পাকিয়ে নিব। এরকম লতার মতো বানিয়ে চষি পিঠা বানাচ্ছে আমাদের মা, চাচি এবং দাদিরা আগেরকার দিনে। কিন্তু এখন তো অনেক অনেক পদ্ধতি বের হয়েছে জাজরি হাতা গ্রেটারের সাহায্যে, কিন্তু সঠিক পদ্ধতি কোনটা সেই টিপসটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তাই এখানে লতার মতন আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি চষি পিঠা কাটার জন্য। আর তারপরে আমি জাজরি হাতা চামচ দিয়েও বানিয়ে দেখাবো। তা কোনটা সহজ পদ্ধতি মনে হয়েছে আর কোনটা দিয়ে কিভাবে চষি পিঠা বানানো হয়েছে সেটাই দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন আশা করি।
তাই দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কেটে আমি চষি পিঠার একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে চষি পিঠা বানাতে পারেন। আর এইভাবে চষি পিঠা বানিয়ে আপনারা শুকিয়ে হ্যাঁ বক্স করে রেখে দিতে পারেন, যখনই খেতে ইচ্ছা করে তখন রান্না করে খেতে পারবেন। আমি এইভাবে প্রায়ই রেখে দিই যখন হাতে সময় থাকে। তাই এখন তো আমরা ব্যস্ত থাকি, তাই অনেক পিঠা পুলি খাওয়া হচ্ছে না, তাই যখন সময় হাতে থাকবে তখনই বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন হাতে কিভাবে কেটে নিয়েছি চষি পিঠাগুলো। আর এখন আমি আরেকটা পদ্ধতিতে চলে যাচ্ছি, জাজরি হাতা। জাজরি হাতা দিয়ে কি আদৌ চষি পিঠা বানানো যায় কিনা সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চষি পিঠা কাটার দুইটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। কোন পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এখানে চামচের উপরেই আমি আটার ডোটা চেপে চেপে চষি পিঠা কেটে নিছি। আদৌ কি এটা চষি পিঠা হয়েছে কিনা সেটাও জানাবেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলোই আমি বের করে নিয়েছি। জাস্ট এটা চষি পিঠার কোনো শেপ বের হয় না, এটা জাস্ট একটু সুতার মতোই বের হচ্ছে। আর প্রথমে যে লতার মতো বানিয়ে যে যে চষি পিঠাটা কাটছি ওইটাই হচ্ছে আসল চষি পিঠা। চামচ দিয়ে কোনো চষি পিঠা বানানো যায় না, এটা সম্পূর্ণ ভুয়া আমার মনে হচ্ছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। কিন্তু অনেকে বলে চামচ দিয়ে পাঁচ মিনিটে চষি পিঠা বানানো যায়, কিন্তু সেজন্য আমি একটু চেষ্টা করলাম আর চষি পিঠা হচ্ছে কিনা সেটাও দেখিয়ে দিলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। দেখতেই পারেন এখানে কতগুলো সুতার মতো বের হয়েছে। এখানে কি আদৌ চষি পিঠার কোনো শেপ হয়েছে? আমি যেগুলো হাতে বানাইছি সেগুলোরও ডিজাইন একরকম, আর যেগুলো জাজরি হাতে বের হয়েছে দেখেন সেগুলো কীরকম সুতার মতো আঠালো। এগুলো যদি দুধে ভিজানো যায় এগুলো কোনো পিঠার শেপ হবে বলুন? এটা তো কাউকে খাওয়ালে সে তো অবাক হয়ে যাবে, এটা কি আদৌ চষি পিঠা? তাই সেগুলো আমি আবারও ছোটো ছোটো করে চষি পিঠার শেপ দিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। তাই এক এক করে সবগুলোই <laughs> চষি পিঠার শেপ দিয়ে নিলাম, সেই হাতেই কাটতে হলো। কিন্তু আমার নানি দাদিরা যেরকম বানিয়েছে ঠিক ওইটাই হচ্ছে সঠিক পদ্ধতি। কিন্তু এখন যে জাজরি হাতা বা গ্রেটারের সাইজের সম্পূর্ণটাই আমি মনে করি ভুয়া, এইরকম কোনো চষি পিঠা বানানোই যাচ্ছে না। তাই আমরা হাতে কেটে যে চষি পিঠাটা বানাবো সেইটাই হচ্ছে সঠিক পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। ভিডিওটি যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন হাতে কেটে অনেকগুলো চষি পিঠা বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তাই এগুলো এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছে। তাই এখানে নিয়েছি খেজুরের গুড়, হাফ কেজি দুধ লিকুইড আর নারিকেল। নারিকেল খেজুরের গুড় দিয়ে এই চষি পিঠা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই এখন চুলায় চলে আসলাম, এখানে হাফ কেজি দুধ দিয়ে দিছি, দুধটা বলক চলে আসছে। চুলা লোহিটে রেখে দুধটা অনবরত ভালো করে জাল করে নিব। তার দুধটা ভালো করে জাল করা হয়েছে। এখন দিয়েছি আমি খেজুরের গুড়। আপনারা চাইলে চষি পিঠাটা চিনি দিয়েও রান্না করতে পারেন, আর খেজুরের গুড় দিয়ে রান্না করলেও খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তাই খেজুরের গুড় আমার হাতের কাছে ছিল, তাই খেজুরের গুড় দিয়ে দিলাম। আর দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। মিষ্টি জাতীয় যে কোনো খাবারের ভিতরে লবণ দিলে মিষ্টিটা অনেক গুণ বেড়ে যায়, তাই আমি লবণ দিয়ে দিছি পরিমাণ মতো।
যারা মিষ্টি খাবারের ভিতরে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন অনবরত খেজুরের গুড় দিয়ে দুধটা ভালো করে জাল করে নিব। তো জাল করা হয়েছে। আর এখন দিয়ে দিব আমি চষি পিঠাগুলো, সবটুকুই ঢেলে দিলাম। এখন চুলা লোহিটে রেখে অনবরত একটু নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে না নিলে একদম নিচে লেগে যাবে, পিঠাগুলো দলা পেকে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্লক চলে আসছে আর পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। যখন পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে যাবে তখনই পিঠাগুলো উপরে ভেসে উঠবে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা উপরে ভেসে উঠছে। এখন দিয়ে দিছি আমি নারিকেল। আর নারিকেল দিলে পিঠা কিন্তু খেতে অনেকটাই মজা হয়, তাই দিয়েছি এখানে নারিকেল। আর এখানে আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হলো গুঁড়ো দুধ। তাই এখন দিয়েছি আমি এক চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পিঠার স্বাদ বহুগুণে বেড়ে যায়, তাই এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে অনবরত আবারও নেড়ে ছেড়ে নিছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন পাঁচ মিনিটের মতো আমি জাল করে নামিয়ে নিব। আর এখানে দুধটা একটু পাতলা থাকতেই নামাতে হবে, যদি একদম ঘন হয়ে যায় পরে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, ওটা আর খেতে ভালো লাগবে না। তাই এখানে একটু পাতলা থাকতে নামালে পরে ঠান্ডা হলে একদম ক্ষীরের মতো হবে, তখনই খেতে খুবই ভালো লাগবে। তাই আমি অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন চুলাটা বন্ধ করে দিব। পিঠা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। আর চষি পিঠা বানাতে একদমই সময় লাগে না, যখন হাতে সময় পাবেন তখনই আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। খুব অল্প সময়ে অল্প খরচে বানিয়ে নিতে পারেন। তাই চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে। তাই আমি এক এক করে একটা বাটিতে অর্ধেক পিঠা তুলে নিচ্ছি। আর এখানে খেজুরের গুড় দেওয়ার কারণে কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আর এই পিঠাটা যখন ঠান্ডা হবে তখন আরেকটু ঘন হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তাই এখন পরিবেশন করার জন্য উপরে একটু নারিকেল কোড়া দিয়ে দিছি, তা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। নারিকেল দিলে যে কোনো পিঠাই খেতে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।